শেখ হাসিনা সরকারের পতনের পর দেশে দায়িত্ব নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। শুরুতে ১৭ জন সদস্য নিয়ে এ সরকার গঠিত হলেও পরবর্তীতে কার্যক্রম গতিশীল করতে বৃদ্ধি করা হয়েছে উপদেষ্টা সংখ্যা। সম্প্রতি নোবেল বিজয়ী অধ্যাপক ড মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন এ সরকারের উপদেষ্টার সংখ্যা বৃদ্ধিতে আবারও শুরু হয়েছে আলোচনা। জানা গেছে, বর্তমান উপদেষ্টাদের সঙ্গে যুক্ত হতে পারেন আরও ৪-৫ জন নতুন মুখ। যেসব উপদেষ্টা গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় সহ একাধিক মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করছেন, তাদের কাজের চাপ কমাতে যুক্ত করা হবে নতুন উপদেষ্টা। এবার সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের কাজে অভিজ্ঞ ব্যক্তিরা উপদেষ্টা পরিষদে আসতে পারেন বলেও জানা গেছে। তবে ঠিক কবে নাগাদ উপদেষ্টা পরিষদ সম্প্রসারিত হবে এর সুনির্দিষ্ট তারিখ সম্পর্কে এখনও জানা যায়নি। তবে এ বিষয়ে মন্ত্রিপরিষদ বিভাগও প্রাথমিক প্রস্তুতি নিয়ে রেখেছে বলে জানা গেছে। ধারণা করা হচ্ছে, prodhan upodeshta দেশে ফেরার পর কার্যক্রম শুরু করলে সেখানে এ বিষয়ে নির্দেশনা আসতে পারে। মোট কথা, notun upodeshta যুক্ত করার বিষয়টি প্রধান উপদেষ্টার উপরই নির্ভর করছে।